প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি RJ Bellal. আজকে আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো প্রতিটা মেয়েদের জীবনেই কাজে লাগবে, তাই ধৈর্য সহকারে শুনুন। প্রয়োজন হলে কানে ইয়ারফোন লাগিয়ে শুনুন। তাহলে চলুন চায়ের এক চুমুকে আপনাদের সেই কথাগুলো শোনাই। এই সমাজ বারবার বোঝাতে চায় নারী দুর্বল, কিন্তু সত্যি হলো নারীর ভিতরে এমন এক শক্তি আছে যা একবার জেগে উঠলে পুরো দুনিয়া বদলে যাবে। জানতে চান কিভাবে সেই শক্তি জাগ্রত হয়? তাহলে শুনুন। ১ নাম্বার হলো না বলতে শিখুন। না বলার সাহসটা সবচেয়ে শক্তিবান করুন। সবচেয়ে বড় শক্তি হলো প্রয়োজনের সময় না বলতে পারাটা। সব কিছুতে হ্যাঁ বললে মানুষ আপনাকে ব্যবহার করবে। ধীরভাবে না বলতে শিখুন। এতে আপনি শুধু নিজের সম্মানই বাঁচাতে পারবেন না, বরং আপনার সময় ও শক্তি সঠিক জায়গায় ব্যয় করতে পারবেন। মনে রাখুন, আপনার একটি সীমা আছে। অন্যকে খুশি করার জন্য সেই সীমা ভাঙ্গা মানে নিজেকে হারিয়ে ফেলা। অন্যকে খুশি করার জন্য সেই সীমা ভাঙ্গা মানে নিজেকে হারিয়ে ফেলা। ২ নম্বর হলো আর্থিকভাবে সবিনয় হওয়া। আত্মবিশ্বাসের সবচেয়ে বড় ভিত্তি হলো নিজের উপার্জন। টাকা ছোট হোক, কিন্তু নিজের হোক। সেই আয়ের শক্তি আপনার চোখের ভাষা বদলে দেবে। অর্থনৈতিক সবিনয়ভাবে মানে স্বাধীন চিন্তা, নিজের সিদ্ধান্তে দাঁড়ানো এবং কারো দয়ায় নয়, নিজের যোগ্যতায় বেঁচে থাকা। যে নারী নিজের পায়ে দাঁড়ান তাকে কেউ সহজে দমাতে পারে না। আশা করি এই ২ নম্বরটাও বুঝতে পারছেন। চলুন তাহলে ৩ নাম্বার শুরু করি। ৩ নাম্বার হলো নিজের যত্ন নেওয়া। নিজেকে অবহেলা করলে কাউকে ভালোবাসাও সম্ভব নয়। প্রতিদিন আয়নায় তাকান, নিজেকে গ্রহণ করুন। যত্ন নেওয়া মানে বিলাসিতা নয়, এটা নিজেকে সম্মান জানানোর বিষয়। শরীর, মন, অনুভূতি সব কিছুর যত্ন নিন।
আপনি নিজের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠলে অন্যদের কাছে আপনার গুরুত্ব বেড়ে যাবে। 4 নম্বর হলো, সম্পর্ক নয়, আত্মসম্মান আগে। একজন নারীর সবচেয়ে বড় পরিচয় হলো তার আত্মসম্মান। যে সম্পর্ক আপনাকে ছোট করে সেই সম্পর্ক সম্পর্ক নয়, বরং সেটি হলো একটি শিকল। ভালোবাসা মানেই নিজেকে হারানো নয়। সম্পর্ক টিকিয়ে থাকে বিশ্বাসের উপরে, কিন্তু সম্মান ছাড়া নয়। মনে রাখবেন, ভালোবাসা সুন্দর, কিন্তু আত্মসম্মান ছাড়া ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না। 5 নম্বর হলো, সত্যিকারের শক্তি মানে ভেতরে ধীর রাখা। নারীর শক্তি হলো তখনই যখন কষ্ট পেয়ে ভেঙে পড়ে না, বরং আবার উঠে দাঁড়ায়। যখন তুমি পারবে না কথাটাকে আমি পারি দিয়ে প্রমাণ করো। যখন না শোনা লোকগুলো জয় করে একদিন সবার মুখে হ্যাঁ শোনান। একজন স্ট্রং নারী মানে তিনি আবেগহীন নন। তিনি কাঁদেন, তিনি হাসেন, তিনি ভালোবাসেন, প্রয়োজনে ছেড়েও দেন, তবে নিজের সম্মান ও সীমানা আঁকড়ে ধরে রাখে। শেষ কথা হলো, স্ট্রং নারী হতে হলে নিজের জন্য বাঁচতে শিখতে হবে। কারো করুণা নয়, আপনার দরকার সম্মান, সমতা আর অধিকার। কারণ আপনি দুর্বল নন, আপনি শক্তিশালী। প্রিয় লিসেনার, এই ছিল আমার কথা। আশা করি আপনার ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক হয়ে যাক এবং একটি কমেন্ট হয়ে যাক। এই কথাটি বলার উদ্দেশ্য হলো, আমাদের সমাজ এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে নারীদের সম্মান তো দূরের কথা, ভালোবাসা দিতেও কেউ চায় না। কিন্তু হ্যাঁ, অনেক নারী আছে নিজের সম্মান আঁকড়ে ধরে রাখার চেষ্টা করে এবং প্রতিনিয়ত লড়ে যায়। তাকে দুর্বল নারী বলা যায় না, তাকে বলতে হয় একটি যোদ্ধা নারী। আমার এই কথাগুলো অনেক মেয়েদেরই কাজে লাগবে, অনেক মেয়েদেরই মনে সাহস যোগাবে। তাই যদি কথাগুলো ভালো লাগে, আমি আবারও বলছি, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ছোট্ট একটি কমেন্ট করে আপনি জানিয়ে দিতে পারেন আপনি আমাদের কথাগুলো কোথা থেকে শুনছেন। আমি যে কথাগুলো বলছি সেইগুলোকে মনে নিন এবং নিজের মনকে শক্তি যোগান আর সামনে এগিয়ে যান। ইনশাআল্লাহ জয় আপনার হবেই। তাই আজকের মতো আমি বেল্লাল হোসেন বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।